কেরে টেরা, কক্সবাজার যে মিজানুর রহমান আজহারি আসছিল, কর পাস?
কি কন ভাই, মিজানুর রহমান আজহারি কক্সবাজার আসছিল, আমি কর পাবানি, এটা কোনো কথা কইলেন?
তাহলে তোর দেখি ইসলামের উপরে ভালাই টান আছে রে।
হ্যাঁ ভাই, মুসলমান হিসাবে ইসলামের উপরে টান থাকবে, এটাই তো স্বাভাবিক।
কেরে, কালামানিক পলাশী ঘরক 2-3 দিন হয় দেখি না, কি ব্যাপার? ওরা কেমন আমার কাছে আসো না?
হ্যাঁ ভাই, ওরা তো কক্সবাজার মিজানুর রহমান আজহারি মাহফিল শুনবার গেছে। 2 দিন আগে যায় ওরা প্যান্ডেলত ওটি শুতি আছে, না হলে নাকি সামনে জায়গা পাওয়া নাই। লাখ লাখ মানুষের প্যান্ডেল করছে, তারপরও ঠেলে হুতে যাওয়া যায় না। আজকে ওরা আসবি।
ঠিকই কইছু রে, মিজানুর রহমান আজহারি হলো বাংলাদেশের একটা রত্ন। আর সেই রত্নক মাহফিল করবে দেয় নাই এই বাংলার জমিনে। বারবার মাহফিল করার উদ্যোগ নিছে, বারবার তাক ফিরি দিছে, কোনো মাহফিল করা হবে না। আর হুমকিও দিছে যেন এই বাংলাদেশ ছাড়ি চলি যায়, না হলে তার জন্য খারাপ খবর আছে। আর সেই জন্য তো মিজানুর রহমান আজহারি মালয়েশিয়া এতদিন আইছিল, আর এই সর্বপ্রথমে বাংলাদেশ আসিয়া কক্সবাজার মাহফিল করলো।
ঠিকই কইছেন ভাই, মিজানুর রহমান আজহারি দেখার জন্য যে লাখ লাখ মানুষ আসছিল ভাই।
তাক দেখার জন্য লাখ লাখ মানুষ আসবি না মানে তুই পাগলা হইছু হে? তাক যে কি মানুষ কম ভালোবাসে নাকি? আজকে যে জালেমেরা কোরআনের মাহফিল করবে দেয় নাই এই মিজানুর রহমান আজহারিকে বাংলার জমিনে, দেখ সেই জালেমেরা আজকে আছে নাকি? আজকে এটি থেকে সেই জালেমেরা দিল্লিত পলায়ন করছে। একটা কথা আছে রে টেরা, যুগ যুগ জালেমেরা আসছে, জালেমের ঘরে পতনও হয়েছে। তুই আরো হাদিস শুনিস নি, নমরুদ ইব্রাহিমের সাথে বেয়াদবি করছিল, তাক ন্যাংটা মশা দিয়ে কিন্তু আল্লাহ সাইজ করছে। আর ফেরাউন কি করছিল, মুসার সাথে বেয়াদবি করছিল, তাক কিন্তু ওই দরিয়ার ভিতর চুবিয়ে চুবিয়ে মারছে। আর এই বাংলার জমিনে নয়, এই শুধু পুরো পৃথিবী মিলি যেটা যত বড় জালেম হোক, কাফের হোক, সেই জালেমের ঘরেও আল্লাহ কোনো না কোনোভাবে পতন দিবি। সেটা কি বুঝছিস রে টেরা?
তোমার কথা একদম ঠিক আছে ভাই।
এ টেরা, যশোরও তো মাহফিল হবা নাগছে, কমপক্ষে 20 লাখ মানুষ আটবি, এত বড় প্যান্ডেল করছে, তিন চারটে প্যান্ডেল, তারপরও মনে হয় মানুষ আটবি না, আল্লাহই ভালো জানে। কক্সবাজারের যে অবস্থা আছিল, মানুষ তো মানুষের যন্ত্রণায় তো জায়গায় দেওয়ার পায় নাই। মিজানুর রহমান আজহারি কত কষ্ট করে গেছে, আর এই যশোর যে কি হবি আল্লাহই ভালো জানে, যে লোকে লোকারণ্য। আমি চিন্তা করছিলাম আমিও না যশোর যামু, কিন্তু এত গ্যাঞ্জামের ভেতর যাওয়াটা কি ঠিক হবি?
না ভাই, আসলে অত ভিড়ের ভেতর যাওয়ার দরকার নাই, আমরা তো ভিডিওর মাধ্যমে দেখতে পাবো। তারপরও তো তিনি ভাষণ দিয়েছে যে বিভাগীয় প্রোগ্রামগুলো তিনি করবে, যখন আমার ঘরে রংপুর জেলাত আসবে তখন আমরা যাবো হনে।
ঠিকই কইছু রে টেরা। আচ্ছা, যাই করলে কথা বাদ দে, মিজানের কি খবর ক তো? মিজান কি ফোন টোন দিছিল?
হ্যাঁ ভাই, কালকে নাকি আপনার কাছে ফোন দিছিল, আপনি রিসিভ করেন নাই, না পায় আমার কাছে দিছিল।
ওহো, ফোনটা এখনো রিসিভ করা হয় নাই রে। কালকে যে ওই যে মিটিংটা শেষ করে আসলাম, তারপরে আর ফোনটা হাততে নেওয়া পড়ে নাই। তে আচ্ছা ক তো, মিজান কি কইলো?
তে ভাই, এমপিক এমন মার মারছে, বাঁচার নাকি কথা ছিল না, তে তাও কোনোভাবে বাইচে গেছে, কিন্তু তার হাত পা নাকি অবশ হয়ে গেছে।
ঠিকই হয়েছে, শালা মাদারির বাচ্চা এবার বুঝবে Kopa Masud এর ছোট ভাই মিজানের গাঁত হাত দেওয়ার পরিণাম কি। তে টেরা, মেলা দিন হয় তো মিজানের কাছে যাবার চাওয়া নাগছি, তে কি খবর, কোন দিন যাওয়া যায় ক তো?
ভাই, পাকিস্তানের সাথে যে মিটিংটা আছে জাহাজের ব্যাপারে, ওই মিটিংটা শেষ করি যাই।
ঠিকই কইছু রে, 5 তারিখে তো ওই মিটিংটা, তে মিটিংটা ফাইনাল করি তারপরে যাচ্ছি।
ডাক্তার সাহেব। কে রে চ্যাংড়া, তোরাই তো এমপির লোক, তাই না? হ, কন ডাক্তার সাব, আমরা এমপির লোক। কে রে চ্যাংড়া, তামান শরীরে তোর ঘাড়ে যে পিটেনির দাগ, তোরা এখনো বাঁচে আছিস কিভাবে? চল, তোর ঘাড়ক আগে ড্রেসিং করে দেই। ডাক্তার সাহেব, ড্রেসিং করবেন ঠিক আছে, বলেন আগে আমার এমপি চাচা কই? তোমার চাচার তো খুব কঠিন অবস্থা, এমন মার মারছে কোনো মতো বাঁচিয়ে আছে, হাত পা অবশ হয়ে গেছে। চলো, দেখা করার আগে তোমারে আগে ব্যান্ডেজ করে দেই। এই ছেলে, তুমিও আসো। ওই নাই, চালু করে আয়া পড়, আমগো তামান শরীরে ব্যথা, উফ।